ধোঁয়া বের হচ্ছে এই স্মার্ট ডিভাইস আসলে কি? আপনাদেরকে আগে বলি, শীতকালে আসলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক কম থাকে, এজন্যই আমাদের পুরো শরীর অনেক বেশি শুষ্ক হয়ে যায় এবং আমাদের ঠোঁটে বিশেষ করে সব সময় মেরিল, লিপজেল বা গ্লিসারিন ব্যবহার করতে দেখা যায়, তাই না? এই সমস্যার সমাধানে একটা কার্যকর গ্যাজেট নিয়ে আসছি। এটি যদি আপনার রুমে থাকে, আপনাকে বারবার আর ত্বকে বিভিন্ন কিছু মাখতে হবে না, ত্বককে মানে উজ্জ্বল করার জন্য আর কি। এটা হচ্ছে এমন একটা ডিভাইস, এটা কিন্তু Korean product, Korean kitchen flower ব্র্যান্ডের একটি হিউমিডিফায়ার, Nativo Humidifier. দেখেন কি চমৎকারভাবে দেখে মনে হচ্ছে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু এটা কিন্তু ধোঁয়া না, এটা হচ্ছে বা পানি বাষ্প আকারে বের হচ্ছে। এটা কীভাবে বুঝবেন? আপনি যদি এখানে একটু হাত দিয়ে রাখেন, আপনি একটু পরে দেখবেন আপনার এখানে হালকা হালকা পানি পানি, দেখেন পানি, এই যে পানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি হয়ে গেছে। এটা কিন্তু পানি জলীয় বাষ্প আকারে বের হচ্ছে। আমি এর মধ্যে ঠান্ডা পানি দিয়েছি, এজন্য একটু ঠান্ডা হাওয়া বের হচ্ছে, ঠান্ডা জলীয় বাষ্প বের হচ্ছে। এটা দেওয়ার কারণ কি? আপনি যখন এই ডিভাইসটি আপনার রুমে রাখবেন, আপনার পুরো রুমটি এরকম জলীয় বাষ্প দিয়ে ছেয়ে যাবে, বিধায় আপনার রুমটা কিন্তু অনেক বেশি আর্দ্র থাকবে। আর রুমটা আর্দ্র থাকলে কিন্তু আপনার ত্বক অনেক বেশি শুষ্ক হবে না, ঠোঁট বেশি ফাটবে না, ঠিক আছে? কারণ শীতের দিন আসলে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম থাকে, এই জন্যই আমাদের মূলত ত্বক শুষ্ক হয়ে যায়। সো এই ডিভাইসটি আপনি চাইলে আপনার রুমে রাখতে পারেন। অনেকে আবার এটা কিন্তু পানি দিয়ে তৈরি, মানে ভিতরে কিন্তু পানি জলীয় বাষ্প আকারে বের হচ্ছে। এই যে একটু খুলে দেখাই আপনাকে, আমি একটু যে অফ করি, এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, আমি এই যে অফ করলাম, এই যে দেখেন এর মধ্যে যে পানি ঢালার, এই যে এখানে পানি ঢালবো, এই দেখেন উপরে কিন্তু পানি ভরে আছে, লেগে আছে পানি, এর মধ্যে পানি ঢালতে হবে। আর এই যে এটা আমি লাগিয়ে দিলাম, এই যে দেখেন আমি লাগাচ্ছি, দেন আমি এটা অন করে দিলেই কিন্তু আবার এই যে বের হওয়া শুরু হবে, একদম ইনস্ট্যান্ট বের হবে। জাস্ট বিদ্যুতে আপনি লাইন দিয়ে দিলেই এটা বের হয়ে যাবে। এবার একটু বলি এটা আসলে কেমনে ব্যবহার করতে হয়। ব্যবহার করার নিয়ম কিন্তু খুবই সহজ, জাস্ট বিদ্যুতের সাথে সংযোগ দিয়ে দেবেন, এর মধ্যে একটা পানি ঢালবেন এখান দিয়ে, আর এটা জাস্ট অন করে দেবেন, এটার কাজ শেষ। অনেকে আবার রুমে মানে পানির মধ্যে আপনি যদি কিছু ফ্লেভার দেন, মানে ঘ্রাণের জন্য আর কি, আপনি যদি কিছু লেবু কেটে লেবুর রস দেন এর মধ্যে, দেখবেন আপনার এই যে বাষ্পটা বের হবে, বাষ্পর সাথে একটা লেমন স্মেল আসবে, অর্থাৎ একটা লেবুর যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু আসবে। আপনি যে ফ্লেভারে দেবেন সেই ফ্লেভারে একটা ঘ্রাণ দিয়ে আপনার পুরো রুম কিন্তু ছেয়ে যাবে। সো এই স্মার্ট ডিভাইসটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আপনার পুরো রুমকে মানে আপনার পুরো রুমের পরিবেশটা কিন্তু অনেক বেশি একদম চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং রুমে আসলে একটা স্মেল আসবে এবং আর্দ্রতা থাকবে আর কি। সো আপনার রুম কিন্তু শুষ্ক থাকবে না, দেখবেন আপনার ত্বকও মানে আপনার ত্বকে কোনো তেল বা কোনো গ্লিসারিন ব্যবহার করতে হচ্ছে না খুব বেশি আর কি। সো আপনার চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন ইনশাআল্লাহ। যে আপনাদেরকে দেখাই, আমাদের কাছে কিন্তু এটা আছে, এই যে দেখেন কোরিয়ান, এই যে কিচেন ফ্লাওয়ার ব্র্যান্ডের এই যে কোরিয়ান লেখা, এই যে দেখেন Nativo Humidifier. সো আমরা এটা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।